আমি এখন আছি শাহজাহানপুর গরুর হাটে। আপনারা দেখতেছেন যে রাস্তার কি অবস্থা। তিন দিন টানা বৃষ্টি হওয়ার কারণে হাটের অবস্থা খুবই বাজে। এরপরও কিন্তু উৎসুক মানুষ যারা আছে তারা কিন্তু ঘরে বসে নেই, তারা আসছে গরুর গরুর যে হাট এটা ভিজিট করতে এবং ঘুরে ঘুরে দেখতে। আমিও চলে আসলাম যে আপনাদেরকে এই গরুর হাটের পরিস্থিতি দেখাতে। দেখেন কিভাবে স্তূপ হয়ে আছে, ওই যে দেখেন গরু। এই হাট পুরা কানায় কানায় আপনার গরু দিয়ে কিন্তু পরিপূর্ণ হয়ে গেছে। এটা একটা মাঠ, আমি কিছুদিন আগে মাঠের ভিডিওটা করছিলাম। এই মাঠের যে পুরা মাঠ ভরেই আপনার গরু একদম লোড হয়ে গেছে এবং কিছু যে গরুর গাড়ি আপনার গরু আনলোড করতেছে। তার ভিতরে আপনার যে আমরা জানি যে শাহজাহানপুর একটা কলোনি এরিয়া, এই কলোনির মধ্যে প্রত্যেকটা কলোনির মধ্যেই কিন্তু আপনার গরু তো পুরোপুরি পরিপূর্ণ। আর একটা জিনিস যেটা হইতেছে, এবার আফতাবনগর আর মেরাদিয়াতে হাট না বসার কারণে আপনার গরু কিন্তু এই শাহজাহানপুরে বেশি উঠছে। আর একটা হচ্ছে কমলাপুর, এটারও হাট আজকে থেকে শুরু হবে। দেখেন রাস্তার অবস্থা, কিন্তু উৎসুক মানুষ সবাই আসছে গরু দেখার জন্য। আসলে কুরবানি ঈদের আনন্দ কিন্তু এটাই, আপনার গরু দেখা এবং গরু কাটা পর্যন্ত কিন্তু ঈদের আনন্দটা।
নাহিদের দৃষ্টি আকর্ষণ করছে, নাহিদের দৃষ্টি আকর্ষণ করছি, দ্রুত সময়ের মধ্যে এক নাম্বার কাউন্টারে যোগাযোগ করার জন্য নাহিদের দৃষ্টি আকর্ষণ করছি।
দেখেন কত হয়েছে গরু এটা? হ্যাঁ,
এক লাখ পঁচাশি।
এক লাখ পঁচাশি হাজার টাকায় গরু বিক্রি হয়ে গেছে। ওই যে ওইদিকে পেমেন্ট করতেছে। আরে বাবা, এই হাটে আপনি গরু আসা শুরু হয়েছে, কিন্তু একটা জিনিস লক্ষ্য করলাম, গরু কিন্তু এখনো ওইভাবে বিক্রি করা শুরু হয় নাই।
গাউসুল আজম মসজিদের সামনে দায়িত্বরত ইলেকট্রিশিয়ানদের দৃষ্টি আকর্ষণ করছি, দায়িত্বপ্রাপ্ত ইলেকট্রিশিয়ানদের দৃষ্টি আকর্ষণ করছি, গাউসুল আজম মসজিদের সামনে দায়িত্বপ্রাপ্ত ইলেকট্রিশিয়ানদের দৃষ্টি আকর্ষণ করছি, সেখানে অনেকগুলা মাল পড়ছে না, সেখানে অনেকগুলা মাল পড়ছে না, আপনারা দয়া করে এটা ব্যবস্থা করুন।
কারণ আপনারা জানেন যে ঢাকাতে গরু বিক্রি হয় চাঁদ রাত এবং চাঁদ রাতের আগের দুই দিন, এই তিন দিনই আপনার গরু বিক্রি হয়। তাই আজকে যেহেতু আরো অনেক দিন বাকি আছে হাটের, তাই এখনো গরু আপনার ওইভাবে বিক্রি শুরু হয়নি, কিন্তু গরু আসা কিন্তু শুরু হয়ে গেছে। এটা হচ্ছে আপনার মাঠ ছাড়া যে আমরা রাস্তা দিয়ে হাঁটাহাঁটি করি কলোনিতে, ওই রাস্তার মাঝে কিন্তু এই হাটটা। দেখেন এই যে এটা রাস্তা, এখান দিয়ে আগে গাড়ি যাতায়াত করতো, কিন্তু গরুর হাট হওয়ার কারণে এখন যে গাড়ি এগুলা বন্ধ করা আছে। দেখছেন, এই মানে গরুর ইয়া শাড়িগুলো আপনার সাইজ অনুযায়ী রাখা হয়েছে। এক সাইডে আপনার ছোট সাইজের গরু, আরেক সাইজের সাইডে হইতেছে আপনার বড় এবং মাঝারি, এভাবে শেড বাই শেড করে রাখা হয়েছে, যারা যাতে তার বাজেট অনুযায়ী বেশি ঘোরা না লাগে, যে এক লেনে ঢুকলে তার বাজেট অনুযায়ী যাতে পায় এরকম। কারণ এই সাইডটাতে আপনার ছোট গরু এবং বড় গরু বেশিরভাগই এই এই শেডটাতে ছোট গরুগুলা রাখা হয়েছে। যে দেখেন ছোট ছোট গরুগুলা এই শেডে। মানে আমরা ওই যে মার্কেট থেকে যেমন কিনি, যেই ফ্লোরে শুধু মোবাইল থাকে শুধু মোবাইলে, যেই ফ্লোরে থ্রি পিস শুধু থ্রি পিস, এরকমভাবে আপনার শেড বাই শেড গুছিয়ে রাখা হয়েছে, যাতে মানুষ সহজেই তার বাজেট অনুযায়ী নির্ধারণ করতে পারে যে তার গরুটি কোন শেডে গেলে পাওয়া যাবে। তো আমি এই কাদার মধ্যেও আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম গরুর হাটটি। গরুর হাটের প্রতি আমার আলাদা একটা আকর্ষণ আছে, কারণ ছোটবেলা থেকেই গরুর প্রতি একটা ভালোবাসা, যার কারণে ঈদ আসলে আসলে গরুর হাটে না আইসা পারি না, তাই প্রতি বছরই চলে আসি। আমার আগে যারা পেজ ফলো করছেন বা ভিডিও দেখছেন তারা জানেন যে আমি প্রতি ঈদেই গরুর হাট ঘুরিয়ে এবং ভিডিও দেওয়ার চেষ্টা করি। তো এবারও আমি চেষ্টা করব গরুর যে ভিডিও এগুলো দেওয়ার জন্য। হ্যাঁ, কয়েকদিন আগেও আইছিলাম, তোমরা আসিলা এখানে না?
এই যে এই জায়গায়।
না, আচ্ছা তাহলে দেখে হ্যাঁ গরু, আচ্ছা পরে বলতেছি।
চ্যানেলের নাম কি আঙ্কেল?
হ্যাঁ, তো এদিক দিয়ে দেখেন অনেক এই যে গোবরের অবস্থা খারাপ। এই যে উনি আরেকজনও বলতেছে যে মেরা দিয়া এবার হাট না বসার কারণে গরু সব এই শাহজাহানপুর হাটে কিন্তু আসছে, আর কমলাপুর হাটের দিকে আসবে হয়তো। দেখছেন আমি এখন আছি শাহজাহানপুর হাটে। এই এই শেডগুলোতে সব ছোট সাইজের গরু, সাদা একটা সুন্দর গরু। দেখছেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম। আজকে যতটুকু পারলাম গরু দেখানোর চেষ্টা করলাম, আগামীতে হয়তো অন্য কোনো হাটে আপনাদেরকে গরু দেখানোর চেষ্টা করব। আর সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।